অরিজিনাল চায়না থ্রি গেল গুটি রে, এই গেছে, এই গেছে, খালি চায়না, খালি চায়না, এই চায়না থ্রি।
আমার সামনে একটা ভাই দেখতে পাচ্ছেন, তো ভাই চায়না থ্রি লেচু যাচ্ছে। তা এত আগে চায়না থ্রি লেচু কোথেকে নিয়ে এলো, ভাই কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এখন তো চায়না থ্রি লেচু তো নামিনি, প্রায় নামিনি, দেখাই যায় না। তাই এই লেচু কোথেকে নিয়ে আসলেন?
ভাই, এটা তো আমাদের গ্রামে বাগান আছে তো আমার, তে ওখান থেকে ভাঙিয়ে নিয়ে আসছি আর কি।
মানে ওটা আগে ভাগে ইয়ে হয় না?
কেন আগে হয়, দিনাজপুর বলে একটু পরে নামবি। আরও বাগান কেনা আছে আমার, এই ঈশ্বরদী কেনা আছে, দিনাজপুরও মাল কেনা আছে। এ চায়না থ্রি এখন একটু দাম কম যাচ্ছে 700 করে, কিন্তু আপনার এই দিনের 15 পর গেলে দাম, এটা দাম একটু 1000, 1200, 1100 পর্যন্ত দাম ওঠে।
মানে যখন বেশি চাহিদা হবে তখন দাম বেশি দেয়।
বেশি, হ্যাঁ, দাম বেশি।
তো এই লেচুটা কত দূর থেকে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার ইয়ের থেকে, নাটোর থেকে।
প্রিয় দর্শক, নাটোর থেকে কিন্তু চায়না থ্রি লেচু চলে যাচ্ছে আমাদের সেই শাহজাহানপুর উপজেলার সেই টেঙ্গামাগুর মেলা। তো দেখেন অসংখ্য জাতের কিন্তু লেচু আছে এই মেলাত।